আমরা মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু মুসলমানের সেই হুঙ্কার আজও দিতে পারি না।
করেছি, কিন্তু মুসলমানের সেই দিতে পারি না।
আজকে আমাদের দিকে লাল ইহুদির দলেরা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলে, ইন্ডিয়ার ভারতের দালালেরা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলে, আমেরিকা আমাদের দিকে তাকায় কথা বলে।
আমাদের দিকে লাল ইহুদির দলেরা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলে, ইন্ডিয়ার ভারতের দালালেরা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলে, আমেরিকা আমাদের দিকে তাকায় কথা বলে।
মুসলমান জাতি তো বীরের জাতি, মুসলমান কোনো ইহুদি নাসারার কাছে কখনো মাথা নত করবে না, তারা কখনো মাথা নত করবে না।
মুসলমান বীরের জাতি, মুসলমান ইহুদি নাসারার কাছে কখনো মাথা নত করবে না, তারা কখনো মাথা নত করবে না।
আজকে ভারত, তুমি মুসলমানের দিকে চোখ রাঙায় কথা বলো।
আজকে ভারত, মুসলমানের দিকে চোখ রাঙায় কথা বলো।
আজকে ভারত, তুমি যেই মুসলমানদের বাবরি মসজিদে হাত দাও, মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দাও, মুসলমানের সন্তানদেরকে নিরপরাধে তুমি হত্যা করতেছো, এমন একটা দিন আসবে ভারতের ভূখণ্ডে কোনো নাস্তিক কোনো নাসারাদেরকে খুঁজে পাওয়া যাবে না।
আজকে ভারত, তুমি যে বাবরি মসজিদে হাত দাও, মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দাও, মুসলমানের সন্তানদেরকে নিরপরাধ হত্যা করতেছো, এমন একটা দিন আসবে ভারতের ভূখণ্ডে কোন নাস্তিক নাসারাদেরকে খুঁজে পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ভাই?
আজকে মালিকের খেলা শুরু হয়ে গেছে।
আজকে মালিকের খেলা শুরু হয়ে গেছে।
আজকে পাকিস্তান যুদ্ধে বিজয় লাভ করবে।
আজকে পাকিস্তান যুদ্ধে বিজয় লাভ করবে,
শুধু পাকিস্তানি যুদ্ধ বিজয় লাভ করবে না, পুরো বিশ্বের মুসলিম জাতি বিজয় লাভ করবে।
বিজয় লাভ করবে না, পুরো বিশ্বের মুসলিম জাতি বিজয় লাভ করবে।
আজকে মনে করতেছেন ফিলিস্তিনি মার খাইতেছে, গাজা মার খাইতেছে, ইসরায়েল অত্যাচার করতেছে, নিষ্পাপ শিশুদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিতেছে, এটা মুসলমানদের বিজয়।
আজকে মনে করতেছেন ফিলিস্তিনি মার খাইতেছে, গাজা মার খাইতেছে, ইসরায়েল অত্যাচার করতেছে, নিষ্পাপ শিশুদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। এটা মুসলমানদের বিজয়।
আমরা তো বিশ্বের সব মুসলমান দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিনকে বিজয় দাও, তুমি আফগানিস্তানকে বিজয় দাও, আল্লাহ এরকমভাবে আমরা দোয়া করতেছি, আল্লাহ তুমি গাজাবাসীদেরকে বিজয় দাও।
আমরা তো বিশ্বের সব মুসলমান দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিনকে বিজয় দাও, আফগানিস্তানকে বিজয় দাও, আল্লাহ এরকম ভাবে আমরা দোয়া করতেছি, আল্লাহ তুমি গাজাবাসীদেরকে বিজয় দাও।
সবার জন্য আমরা দোয়া করতেছি, কিন্তু আমাদের দোয়া কেন কবুল হয় না?
সবার জন্য আমরা দোয়া করতেছি, কিন্তু আমাদের দোয়া কেন কবুল হয় না?
আমরা দোয়া এত দোয়া করতেছি, কিন্তু দোয়া কবুল হইতেছে না।
আমরা দোয়া এত দোয়া করতেছি, কিন্তু দোয়া কবুল হইতেছে না।
আমাদের দিকে চোখ রাঙায়া ভারত কথা বলে, আমাদের দিকে চোখ রাঙায়া কথা বলে আমেরিকা, আমাদের দিকে চোখ রাঙায়া কথা বলে চীন, আমাদের দিকে বিভিন্ন এরকমভাবে ইহুদি নাসারারা মুসলমানদের চূড়ান্ত শত্রু, তারা চোখ রাঙায়া কথা বলে।
আমাদের দিকে চোখ রাঙায়া ভারত কথা বলে, আমাদের দিকে চোখ রাঙায়া কথা বলে আমেরিকা, আমাদের দিকে চোখ রাঙায়া কথা বলে চীন, আমাদের দিকে বিভিন্ন এরকম ভাবে ইহুদি নাসারারা মুসলমানদের চূড়ান্ত শত্রু, তারা চোখ রাঙায়া কথা বলে।
কিন্তু ভারত, তুমি শুনে রাখো, তুমি যেই মুসলমানদের সাথে নড়তেছো, তোমার ভূখণ্ড বড় হতে পারে, তোমার সব কিছু থাকতে পারে, তোমার জনশক্তি বড় হতে পারে, তোমার জনশক্তি বেশি হতে পারে, তোমার সব অস্ত্র থাকতে পারে, কিন্তু মুসলমানদের একটা অস্ত্র আছে, যেটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
কিন্তু ভারত, তুমি শুনে রাখো, তুমি যেই মুসলমানদের সাথে লড়তেছো, তোমার ভূখণ্ড বড় হতে পারে, তোমার সব কিছু থাকতে পারে, তোমার জনশক্তি বড় হতে পারে, তোমার জনশক্তি বেশি হতে পারে, তোমার সব অস্ত্র থাকতে পারে, কিন্তু মুসলমানদের একটা অস্ত্র আছে,
এটা বিশ্বের কোন ইহুদি নাসারা মুসলমানদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না? মুসলমান যত বিজয় লাভ করেছে, যত মুসলমানদের বিজয় হয়েছে, সাহাবা ইকরাম যুদ্ধের ময়দানে গেছে, সাহাবা ইকরাম যুদ্ধের ময়দানে বিজয় লাভ করেছে, নারায়ে তাকবীর দিয়ে বদরের মধ্যে যুদ্ধ করেছে, সাহাবীরা বদরের প্রান্তে বিজয় লাভ করেছে নারায়ে তাকবীর দিয়ে। নারায়ে তাকবীরের যে আওয়াজ, এই শক্তি বাতিলরা সহ্য করতে পারে না। আজকে ভারত, তুমিও জেনে রাখো, পুরো বিশ্বের মুসলিম জাতি তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য এক হয়ে আছে। তুমি চিন্তা করো না যে মুসলমানদের শেষ করে দিব। ভারতে দুই চারজন মুসলমান ভাইকে শহীদ করতেছো, এটা আমাদের বিজয়। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন গাজওয়াতুল হিন্দ, মুসলমানদের সাথে ভারতের সাথে যুদ্ধ হবে, মুসলমানরা প্রথম পর্যায়ে এরকম ভাবে নির্যাতিত হবে, আবার মুসলমানরা এই যুদ্ধেই বিজয় লাভ করবে, মুসলমানদের বিজয় হবে।
আল্লাহ রাসূল বলেছেন, গাজাতুল হিন্দ, মুসলমানদের সাথে ভারতের সাথে যুদ্ধ হবে, মুসলমানরা প্রথম পর্যায়ে নির্যাতিত হবে, আবার মুসলমানরা এই যুদ্ধে বিজয় লাভ করবে, মুসলমানদের বিজয় হবে।
আজকে জাতিসংঘ কোনো কথা বলে না, এটা জাতিসংঘ বলা যায় না।
আজকে কথা বলে না, এটা জাতিসংঘ বলা যায় না।
জাতিসংঘ তারা তো শুধু ভারতের দিকে তাকায় থাকে, তারা তো শুধু ভারতকে বাহবা বলতে থাকে, তারা চীনকে বাহবা বলতে থাকে, আমেরিকাকে বাহবা বলতে থাকে, তারা এরকমভাবে মুসলিম লিডারগুলোকে দেখে এরকমভাবে চোখ রাঙায়, আর যে সমস্ত ইহুদি নাসারারা আছে তাদেরকে দুলোভাই বলে স্বাগতম দেয়।
জাতিসংঘ তারা তো শুধু ভারতের দিকে তাকায় থাকে, তারা তো শুধু ভারতকে বাহবা বলতে থাকে, বলতে থাকে, আমেরিকাকে বাহবা বলতে থাকে, তারা এরকমভাবে মুসলিম লিডারগুলোকে দেখে আর যে সমস্ত ইহুদি নাসারারা আছে তাদেরকে দুলোভাই বলে স্বাগতম দেয়।
আজকে জাতিসংঘ আপনি চুপ করে আছেন, আমার ফিলিস্তিনের মুসলমান ভাই মার খায়, আপনারা আনন্দ করেন।
আজকে জাতিসংঘ আপনি চুপ করে আছেন, আমার ফিলিস্তিনের মুসলমান ভাই মার খায়, আপনারা আনন্দ করেন।
আমার গাজার মুসলমান মার খায়, আপনারা আনন্দ করেন।
আমার গাজার মুসলমান মার খায়, আপনারা আনন্দ করেন।
আমার গাজাবাসী নির্যাতিত হয়, আপনারা আনন্দ করেন।
আমার গাজাবাসী নির্যাতিত হয়, আপনারা আনন্দ করেন।
হে যুবক বন্ধু, তোমাকে বলতেছি, আজকে গাজার দিকে তাকাও, ফিলিস্তিনের দিকে তাকাও।
হে যুবক বন্ধু, তোমাকে বলতেছি, দিকে তাকাও, ফিলিস্তিনের দিকে তাকাও।
আজকে গাজা আর ফিলিস্তিনের দিকে যদি তাকায়া তোমার চোখের পানি না আসে, তোমার ঈমান থাকবে না।
আজকে গাজা আর ফিলিস্তিনের দিকে যদি তাকাও, ঈমান থাকবে না।
আজকে গাজার যে পরিণতি, হতে পারে তোমারও এরকম পরিণতি।
গাজার যে পরিণতি এরকম পরিণতি, আজকে গাজাতে
আজকে গাজা যে নির্যাতন সহ্য করতেছে, হতে পারে এরকম নির্যাতন তোমার উপরেও।
তোমার উপরেও হয়ে পক্ষে
ইমানের বলে বলিয়ান হয়ে ইহুদি নাসারাদের পক্ষে যুদ্ধের ডাক আসলে ঈমান বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
রেখে
প্রস্তুত হতে হবে।
প্রস্তুত হতে হবে।
সামনে সময় আসতেছে, যেহেতু ভারত আর পাকিস্তান বেজে গেছে, আর বেশি দিন সময় নাই।
সামনে সময় আসতেছে, যেহেতু ভারত আর পাকিস্তান বেজে গেছে, আর বেশি দিন সময় নাই।
কিছু লোক আবার বাংলার জমিনে এখনো ফেসিদের কিছু দালাল এখনো আছে, মাঝে মধ্যে তারা বলে যে না, এ যুদ্ধ হইতেছে এমনি, ভারত মনে হয় ওদের দুলাভাই।
কিছু লোক আবার বাংলার জমিনে এখনো ফেসিদের কিছু দালাল এখনো আছে, মাঝে মধ্যে তারা বলে যে না, এই যুদ্ধ হইতেছে এমনি, ভারত মনে হয় ওদের দুলাভাই।
ভারতকে নিয়ে এখনো প্রশংসা করে, ওদের কল্লা কাটার দরকার, ওদের পায়ের রগ কাটা দরকার।
ভারতকে নিয়ে এখনো প্রশংসা করে, ওদের কল্লা কাটার দরকার, পায়ের রগ কাটা দরকার।
ওরা দেশের শত্রু, জাতির শত্রু, মুসলমানের শত্রু।
ওরা দেশের শত্রু, জাতির শত্রু, মুসলমানের শত্রু।
যারা ভারতের পক্ষে কথা বলবে, ভারতকে নিয়ে যারা প্রশংসা করবে, তাদেরকে এ দেশ থেকে জুতো পেটা করে ভারতে পাঠাইতে হবে।
যারা ভারতের পক্ষে কথা বলবে, ভারতকে নিয়ে যারা প্রশংসা করবে, তাদেরকে দেশ থেকে জুতো পেটা করে ভারতে পাঠাইতে হবে।
আজকে পাকিস্তান যেভাবে যুদ্ধের ময়দানে যেভাবে তাদের সাথে লড়তেছে, আমরা দোয়া করি পাকিস্তান যেন বিজয় লাভ করে।
আজকে পাকিস্তান যেভাবে যুদ্ধের ময়দানে যেভাবে তাদের সাথে লড়তেছে, আমরা দোয়া করি পাকিস্তান যেন বিজয় লাভ করে।
পাকিস্তান জিন্দাবাদ, মুসলমান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, ভারত নিপাত যাক।
পাকিস্তান জিন্দাবাদ, মুসলমান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, ভারত নিপাত যাক।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?